প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো আজকে এক মেয়ের জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে তানিয়া। তানিয়ার এখনও বিয়ে শাদী হয় নাই। তার পরিবারে বাবা নেই, তার মা আছে, মাই গার্ডিয়ান, তার ছোট একটা ভাই আছে। তো তিনজনের পরিবার তানিয়ার। তো তানিয়া কোনো কাজ করে না, তার মা সেলাইয়ের কাজ করে। সেলাইয়ের কাজ করে যা উপার্জন করে তা দিয়ে কোনো মতে সংসার চলে। তো তানিয়ার বিয়ের বয়স হয়েছে, বিয়ে শাদী দিতে হবে, কিন্তু অভাবের সংসারে কেউ তাকে বিয়ে শাদী করতে চায় না। তো তানিয়া এখন ইউটিউবে এসেছেন, যদি ভালো একজন মানুষ পায়, সে যদি বিবাহিত হয় সমস্যা নেই, তানিয়া তাকে বিয়ে শাদী করবে। তো তানিয়ার একটি কথা, আমার রূপ যৌবন কোনো দিকে কমতি নাই, স্বামীকে ভালোবাসা দেওয়ার জন্য শুধু গরিব বলে তার বিয়ে হয় না। গরিব হতে পারি কিন্তু আমরা মানুষ। তো তানিয়ার একটি কথা, যে তাকে বিয়ে করবে তার শিক্ষিত হওয়া লাগবে না, তার টাকা পয়সা লাগবে না, যদি তার বয়সও দরকার নেই, যদি তাকে ভালো রাখতে পারে এমন একজন মানুষ পেলে তার আর কিছু দরকার নেই। তো এই ছিল তানিয়ার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো তানিয়ার সাথে যোগাযোগ করতে চাইলে তো নাম্বার দেওয়াই আছে। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।